আসসালামু আলাইকুম গাইস, তোমরা ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করছো যে ভাই আনসার ব্যাটালিয়নের লিখিত পরীক্ষায় কি কি আসে, যদি আমাদেরকে একটু ধারণা দিতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। বাট আমি তোমাদেরকে বলি, ইতিমধ্যে আমাদের অনেকগুলো জেলা মাঠ কার্যক্রম শেষ হয়ে গেছে, আবার মাঠ কার্যক্রম আবার শুরু হবে 29 তারিখে। আমাদের তিনটা জেলা মাঠ শুরু হচ্ছে। এখানে থাকতেছে তোমার কুমিল্লা, পাবনা এবং চাঁপাইনবাবগঞ্জের মাঠ কার্যক্রম শুরু হবে তোমার 29 তারিখে, ঠিক আছে? 29 তারিখে তোমাদেরকে হাজির থাকতে হবে মাঠে। বাট অনেকে আমাকে জিজ্ঞেস করছে ভাইয়া লিখিত পরীক্ষা কি কি আসে, যদি একটু আমাদেরকে বলতেন তাহলে অনেকটা উপকার হতো। বাট আমি মনে করি যে তোমরা ইতিমধ্যে অনেকে জেনে গেছো, বাট কয়েকজন হয়তো জানো না, তারপরে তোমাদের জন্য রিপ্লাই ভিডিওটা। আসলে অন্যান্য বছর থেকে আমাদের এই বছর 26তম ব্যাচ কিন্তু আমাদের মাঠ কার্যক্রম সবকিছু কিন্তু আলাদাভাবে হচ্ছে। তোমার অন্যান্য ব্যাচে কিন্তু আমাদের লিখিত পরীক্ষা হয়েছিল 35 মার্কের, এবছর কিন্তু লিখিত পরীক্ষা হচ্ছে তোমার 50 মার্কের। এই 50 মার্কের ভিতরে তোমাদের বাংলা থাকতেছে 15 মার্ক, ইংরেজি থাকতেছে 15 মার্ক, গণিত 10 বা 15 মার্কের, এরপর তোমার সাধারণ জ্ঞান 10টা থাকতেছে। এখানে বাংলার মধ্যে তোমাদের 15 মার্কে থাকতেছে এক কথায় প্রকাশ, বাগধারা, তার বিপরীত শব্দ, সামর্থ্য শব্দ, বা এমনও প্রশ্ন থাকতে পারে যে তোমার আনসার ব্যাটালিয়ন সম্পর্কে কোনো কিছু লেখো, বা আনসার বাহিনী সম্পর্কে কোনো 5টা লাইন লেখো, এখানে তোমার 5টা মার্ক থাকতে পারে, বা মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু লেখো, বাংলার মধ্যে থাকতে পারে এগুলো, ঠিক আছে? আমি যে বিষয়গুলো বললাম তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। তোমাদের এই বিষয়গুলোর মধ্যে তোমাদের মোটামুটি তোমাদের পরীক্ষা এসে যাবে, ওকে। এরপর তোমাদের ইংরেজি থাকবে, ইংরেজি থাকবে তোমাদের article, preposition, blanking the gap, তারপরে তোমার প্যারাগ্রাফ থাকতে পারে, এরপর ট্রান্সলেশন বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা, এগুলো আমি তোমাদের থাকবে 15 মার্কের। গণিত থাকবে তোমাদের 10 মার্ক বা 15 মার্ক। একটা গণিতের জন্য হয়তো সর্বোচ্চ 2 মার্ক 3 মার্ক করে থাকতে পারে। এখানে তোমার ত্রিভুজের অঙ্কগুলো থাকতে পারে, তারপরে বয়স, এরপরে হচ্ছে অনুপাতের অঙ্কগুলো থাকতে পারে, বীজগণিত, সূত্র, এইসব বিষয়ের উপর তোমার গণিত থাকবে। গণিত থাকবে তোমাদের 10 মার্ক বা 15 মার্কের, ঠিক আছে? এখন হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান কিন্তু মোটামুটি আমরা তো সবাই জানি যে সাধারণ জ্ঞান কী রকম প্রশ্ন আসতে পারে। বাহিনী সম্পর্কে তোমার দুই একটা প্রশ্ন থাকতে পারে, যেমন তোমার আনসার ব্যাটালিয়ন কত সালে প্রতিষ্ঠিত হয়, এরপর আনসার ব্যাটালিয়ন সদর দপ্তর কোথায় অবস্থিত, বা আনসার বাহিনী কত সালে প্রতিষ্ঠিত হতে পারে, এরপর এজিবির পূর্ণরূপ কি, এগুলো তোমার বাহিনী সম্পর্কে থাকতে পারে। এরপর হচ্ছে তোমার বর্তমান কার্যকলাপের উপর, বর্তমান যে আমাদের অনেক কিছু হচ্ছে না, খেলাধুলা, তারপরে হরতাল, বিভিন্ন বিষয়ের উপর তোমার মোটামুটি সাধারণ জ্ঞান থাকতে পারে। সো এগুলো একটু তোমরা ভালো করে একটু পড়াশোনা করে নেবে। বাট আরেকটা বিষয় হচ্ছে কি, আমার কাছে আনসার ব্যাটালিয়ন একদম 2025 সালে আপডেট পিডিএফ আছে, লিখিত পরীক্ষার জন্য সাজেশন আছে, কোনো সাজেশনটি আমার থেকে নিতে পারো। আর সাজেশনটি নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ মুরাদ ভাই এই পেজে নক করতে হবে। এই পেজে নক করলে একদম 2025 সালে আপডেট পিডিএফ আমি তোমাদেরকে দেবো, এবং তোমরা মোটামুটি এই পিডিএফটা যদি পড়ো তাহলে মোটামুটি তোমরা, আমি মনে করি যে সবকিছু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। 2, 4, 5 দিন পড়লেই সবকিছু কমন পেয়ে যাবে, ঠিক আছে? আরও অনেক জেলার মাঠ কার্যক্রম শেষ হয়ে নাই, এখনো পর্যন্ত অনেক জেলার মাঠ কার্যক্রম বাকি আছে, তোমরা ভালো করে প্রিপারেশন নাও। আর এবছর কিন্তু আনসার ব্যাটালিয়নে লোকও নিচ্ছে বেশি, এক জেলা থেকে তোমার 15-20 জন করে লোক নিচ্ছে, সো অনেক। ইতিমধ্যে কিন্তু এত লোক আমাদের আনসার ব্যাটালিয়নে নেয় নাই এর আগে, ঠিক আছে? এবার 26তম ব্যাচ তোমরা অনেকে আসলে লাকি, তোমার মাঠের জন্য ভালো করে প্রিপারেশন নাও, ইনশাল্লাহ দেখবে যে মাঠে তোমার ঠিকই গেছো। আর যদি একবার চাকরি হয়ে যায় ভাই, সরকারি চাকরি, ঠিক আছে, ওইভাবে প্রিপারেশন নাও সবকিছুর জন্য, ওকে। আল্লাহ হাফেজ, আশা করি সবকিছু বুঝতে পারছো। আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টেও লিখে যাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবে, ওকে। আর কোনো কিছু সবার নাই, আল্লাহ হাফেজ।